Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করব চিচিঙ্গা দিয়ে দুর্দান্ত স্বাদের লোভনীয় একটি niramish রান্নার রেসিপি। চিচিঙ্গা দিয়ে এই niramish রান্নাটি রুটি কিংবা পরোটা, পোলাও কিংবা সাদা ভাত যে কোনোটার সাথে খেতে হয় দারুণ মজাদার। দুর্দান্ত স্বাদের এই niramish রান্নাটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। চিচিঙ্গার niramish রান্নাটি করার জন্য আমি এখানে 500 গ্রামের মতো চিচিঙ্গা নিয়েছি। প্রথমে চিচিঙ্গাগুলোর উপরের পাতলা আবরণটা একটা চাকুর সাহায্যে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আজকের এই niramish রান্না করার জন্য আমাদের কিন্তু অবশ্যই কচি দেখে চিচিঙ্গা নিতে হবে। চিচিঙ্গা দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের রেসিপি করে থাকি, তবে বেশিরভাগ ক্ষেত্রে মাছের ঝোল কিংবা ভাজি করা হয়ে থাকে। একদিন এই পদ্ধতিতে চিচিঙ্গার এই niramish রান্নাটি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই niramish রান্নাটি যদি করা হয় দেখবেন পরিবারের সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো চিচিঙ্গা আমার পাতলা আবরণটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমাদের এই চিচিঙ্গাগুলোকে কেটে নিতে হবে। প্রথমে চিচিঙ্গাগুলোর মাথার অংশটা আর পেছনের অংশটা কেটে ফেলে দিচ্ছি। তারপর চিচিঙ্গাগুলোকে মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে তারপর আমি চিকন চিকন করে গোল করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে চিচিঙ্গাগুলো কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চিচিঙ্গার এই niramish রেসিপিটি করার জন্য চিচিঙ্গাগুলোকে আমাদের অবশ্যই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বন্ধুরা, অনেক সময় ঘরের মধ্যে মাছ মাংস কিছুই থাকে না, তখন যদি চিচিঙ্গার এরকম একটি niramish রান্না করা হয় দেখবেন সবাই চেটেপুটে খেয়ে নেবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার একটি চিচিঙ্গা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর একই প্রসেসে বাকি চিচিঙ্গাগুলোকে আমি কেটে নেব। সবগুলো চিচিঙ্গা কাটা দেখালে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তাই আমি সবগুলো চিচিঙ্গা অফ স্ক্রিনে কেটে তারপর আমি আপনাদের মাঝে ফিরে আসছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো চিচিঙ্গা আমার অফ স্ক্রিনে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই চিচিঙ্গাগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিব। চিচিঙ্গাগুলো মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চিচিঙ্গাগুলো আমি দুইবার পানি পাল্টে ধুয়ে নেব। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখানে দেখুন বন্ধুরা, চিচিঙ্গার এই niramish রান্নাটি করার জন্য আমি একটি টমেটো নিয়েছি, আর এই টমেটোটাকে একটু বড় সাইজ করে টুকরো করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, দেখতেই পারছেন টমেটোটাকে আমার টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি আর এই টমেটোগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আজকে চিচিঙ্গা দিয়ে নিরামিষ রান্নাটি করার জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ সরিষা, তারপর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। আর এই বাদামটাকে বেটে নেওয়ার সুবিধার্থে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি অ্যাড করে দিচ্ছি যে টমেটোটা কেটেছি তার 3 ভাগের 1 ভাগ টমেটো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতো টক দই। টক দই হাতের কাছে না থাকলে কোনো অসুবিধা নেই, রান্না করার সময় অল্প একটু লেবু অ্যাড করে নেবেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে এটাকে মিহি পেস্ট করে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুন অ্যাড করিনি। আর পেঁয়াজ রসুন ছাড়াই আজকের এই লোভনীয় রান্নাটি করব। এখন আমরা রেসিপিটি তৈরি করার জন্য চুলার প্রিপারেশনে চলে যাব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। তারপর আমি এখানে ফোড়নের জন্য অ্যাড করছি 2টা শুকনো মরিচ। আর বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ রসুন অ্যাড করতে চান তাহলে কিন্তু মশলার মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ গোটা জিরা। এখন একটা হাতার সাহায্যে তেলের মধ্যে 2 থেকে 3 সেকেন্ডের মতো ভেজে নেব। তবে অনেক বেশি ভেজে মশলাগুলোকে পুড়িয়ে ফেলা যাবে না। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে লোতেই রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তেলের মধ্যে জিরা আর শুকনো মরিচটা আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই মশলার পেস্টটা। এখন একটা হাতার সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার কাঁচা স্মেলটা যাওয়া পর্যন্ত আমাদের কিন্তু খুব ভালোভাবে তেলের মধ্যে মশলাটা ভেজে নিতে হবে। আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে মশলাটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর মশলার মধ্যে যে অতিরিক্ত পানিটা ছিল সেটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আমাদের এখানে গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এই রান্নাটি করার জন্য আমি কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার করছি না। এখন আমি মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি আগে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু প্রথমেই দিয়ে নেবেন। এখন আমি হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এই মশলাটাকে যত সময় নিয়ে কষানো হবে রান্নাটি খেতে কিন্তু তত ভালো হবে। বন্ধুরা, আমি কিন্তু আরও একবার অফ স্ক্রিনে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি 4 থেকে 5 মিনিটের মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
কষানোর এ পর্যায়ে যখন দেখা যাবে মশলার উপরে খুব সুন্দর তেল ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাটা অ্যাড করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। এখন নাড়াচাড়া করে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ নেড়েচেড়ে এই তরকারিটাকে আমরা খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। আর তরকারি কষানোর ক্ষেত্রে আমরা কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না। কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখা যাবে চিচিঙ্গা থেকে অনেকটা পানি বের হয়ে আসছে, আর এই পানি দিয়েই চিচিঙ্গা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিচিঙ্গা থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে, আর এটা দিয়ে কিন্তু আমরা চিচিঙ্গাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, 4 থেকে 5 মিনিট চিচিঙ্গাটা খুব ভালোভাবে কষানোর পর চিচিঙ্গাটা কিন্তু পানিটা একদমই শুকিয়ে গিয়েছে আর চিচিঙ্গাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। আর এই রান্নাটি কিন্তু আমরা একটু শুকনো শুকনো রাখবো, তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করছি। আর এই 1 কাপ পানি দিয়ে কিন্তু চিচিঙ্গাটি আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে রান্নাটি হয়ে যাবে। এখন নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, চিচিঙ্গার কিন্তু ঝোলটা শুকিয়ে গিয়েছে আর চিচিঙ্গাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। niramish রান্নায় অল্প একটু চিনি দিলে রান্নাটি খেতে অনেক সুস্বাদু হয়, তার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এখন আবারও একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তুলে নেওয়ার পূর্ব মুহূর্তে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা। এখন আমি আবারও একটা হাতের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমাদের niramish রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, রেসিপিটি আমি একটি প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিচিঙ্গার এই niramish রান্নাটি দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু হয়েছে অনেক সুস্বাদু। প্রতিদিন একই স্টাইলে চিচিঙ্গা রান্না না করে একদিন ভিন্ন স্টাইলে রান্না করুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চিচিঙ্গার niramish রান্নাটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।